আচ্ছা ম্যাডাম, অভয়াকাণ্ড সম্পর্কে যে এত চারিদিকে যে রব উঠেছিল, আস্তে আস্তে সেটা দেখা যাচ্ছে যে স্তিমিত হয়ে পড়ছে। হ্যাঁ, একটা সময় যে মানুষ, প্রচুর মানুষ জোট হয়েছিল, আস্তে আস্তে সেটা কমে কমে আসছে, কমে কমে মানুষ একা হয়ে পড়েছে। আপনার কি মনে হয়, এরকমভাবে কি একা লড়াইয়ে জেতা যাবে? আমরা কি সুবিচার পাবো?
অবশ্যই পাওয়া যাবে। কারণ আপনাকে বলি, ইতিহাস সাক্ষী আছে। প্রথম যখন সতীদাহ প্রথা চালু হয়েছিল, প্রথম যখন রামমোহন রায় যেদিন একটি মহিলাকে চিতা থেকে তুলে আনার চেষ্টা করেছিলেন, তখন কিন্তু ওনাকে এই কথাই শুনতে হয়েছিল যে একটি মহিলাকে তুলে কি মহিলা সমাজকে সুরক্ষিত করা যাবে? এটা ওনাকে শুনতে হয়েছিল। কিন্তু পরে দেখা গেছে সেটার কি কার্যকরী, আমরা আজকের ইতিহাস তার সাক্ষী আছে, আমরা সেটা বুঝতে পারছি। তারপর যেমন দেখুন, বিদ্যাসাগর যখন এটা করার পরে, ইতিহাস তো সাক্ষী, আমরা পরে পরে যখন বুঝতে পারলাম যে হ্যাঁ, মানুষ চেষ্টা করলে কিন্তু অনেক কিছুই করতে পারে বা করে দেখাতে পারে। একার লড়াই যেটা আপনি প্রশ্ন করছেন, যেদিন একজন বিধবার বিবাহ দিয়েছিলেন আমাদের বিদ্যাসাগর, আমরা সবাই জানি, আমরা পড়েছি, আমরা এই সম্বন্ধে ওয়াকিবহাল। তখনও কিন্তু ওনাকে একটাই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল যে বিধবা বিবাহ চালু করে একটা মহিলার বিধবা বিবাহ দিয়ে কি পুরো বিধবা সমাজকে আটকাতে পারবেন উনি? কিন্তু উনি পরে সাকসেস পেয়েছেন, হয়েছে। শুরুটা কিন্তু করেছিলেন উনি একা। আজকে দেখুন ওনার পাশে কিন্তু পুরো সমাজ, পুরো দেশ, পুরো বাংলা, সমস্ত কিছু ওনার পাশে। বেথুন যখন বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা মহিলাকে শিক্ষার জন্য স্কুলে যাওয়ার কথা বলেছিলেন, তখনও তাকে কিন্তু উপহাস করা হয়েছিল যে আপনি কি একজন মহিলাকে শিক্ষা দান করে পুরো মহিলাদের শিক্ষা সমাজটাকে পরিবর্তন করতে পারবেন, মহিলাদেরকে সুশিক্ষিত করতে পারবেন? এই যে একটাই প্রশ্ন বারংবার উঠে এসেছে। যখন ক্ষুদিরাম বা বসু যখন ফাঁসির দড়িতে ঝোলে, তখনও কিন্তু মানুষ ভেবেছিল যে এই একটা ক্ষুদিরামের ফাঁসি, মানে একাকী একজনের যে ফাঁসি, তাতে কি এই সব কিছু সুরাহা হয়ে যাবে? আমাদের দেশ কি স্বাধীন হবে? স্বাধীনতা কি ফিরে আসবে? হ্যাঁ, স্বাধীন হয়েছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে, ইতিহাস তার সাক্ষী আছে। কারণ হচ্ছে দেখুন, একটা বারুদের স্তূপ, আর সেই বারুদের স্তূপকে জ্বালাতে গেলে একটা ছোট্ট দেশলাই কাঠি, তার কি ভূমিকা, এটা আপনি আমি প্রত্যেকেই জানি এবং একটা ছোট্ট বাচ্চাও জানে। তাহলে যেহেতু একটা বারুদের স্তূপ জ্বালাতে একটা দেশলাই কাঠি যথেষ্ট, তখন আমরা কেন পারবো না একজন একজন পুরো ভূমিকাটাকে চেঞ্জ করতে। যেহেতু আমাদের লড়াই, আগে আপনাকে মাথায় রাখতে হবে যে আমার লড়াইয়ের জায়গাটা যেন সঠিক হয়, আমি যে দাবিটা নিয়ে আগাচ্ছি সেই দাবিটা কোনো মতেই যেন সেটা কোনো দুর্নীতির সাথে যুক্ত না হয়, সেই দাবিটা যেন কোনোভাবেই কোনো অসহযোগ দাবি না হয়, যেন সঠিক দাবি হয়। আর যদি আপনার ওই দাবি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু এক থেকে একাধিক, এক থেকে দুই, দুই থেকে তিন, এটা বাড়তেই থাকবে। যেটা বিদ্যাসাগর, বেতুন, আমাদের যীশুখ্রিস্ট, আরও সব নানা যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছে, ওনারা প্রত্যেকে কিন্তু প্রমাণ দিয়ে গেছেন, ইতিহাস তার সাক্ষী। তাই এই জয় নিশ্চিত হবে, হতে বাধ্য। যখন বারুদ জ্বলছে একটা দেশলাই কাঠিতে, তখন এ তো সামান্য একটা অগ্নিশিখা, জয় নিশ্চিত আসবে। আমি এই বিষয়ে আর বিস্তারিত যাচ্ছি না।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি একজন বাস মালিক, সাথে সমাজসেবী এবং সাথে আইসিডিএস কর্মীও। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজকে সুস্থ রাখতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।